ল্যাংচার কি সাইজ! দিনটাই মনে হচ্ছে কিছু প্রবলেম আছে জানো বাবা।
হুম, চান করছে।
তো এই যে যাচ্ছে, আসো একটা ছোট্ট করে রুম টুর দিয়ে দিই। লাল শাক, লাল শাক, লাল শাক নয়। বলো মাছটা কেমন?
এই নিয়ে এই নিয়ে আরেকজনকে দেখো ঘুমিয়ে ঘামিয়ে এলো।
হ্যাঁ একদম রেডি।
কত দাম?
ওদের বলেছিলাম পরে তাদের দিয়ে যাবো। হ্যালো,
মাইরি মাইরি সত্যি।
এখানে আবার একটা বেবি সন্ধেবেলা এসে গেছে। হচ্ছে
ডিনার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে এখান থেকেই শুরু করছি। যদিও গুড মর্নিং তোমরা আলাদা করে পেয়ে যাবে, এটা হচ্ছে ডেলি ব্লগের একটা পার্ট। এটা ডেলি ব্লগ বলবো না, একটা ট্রাভেল ব্লগ বলবো, কারণ কালকেই ঘোষণা করে দিয়েছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি। তো দেখো এখন ছটা বাজে, আমি ফুললি রেডি। কুণালকেও দেখিয়ে দিই, কুণালও কিন্তু ফুললি রেডি হয়ে আছে। তো চলো বেরিয়ে পড়া যাক।
চুকিরও মনটা খারাপ, চুকি খালি এসে আমার শুকছে। হ্যাঁ ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ চুকি, এরকম করছিস কেন? মন খারাপ করিস না, চলে আসবো, একদিনের জন্য যাচ্ছি।
এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কুণাল ব্যাগ নিয়ে যাচ্ছে, গাড়ি আগেই বার করে দিয়েছে। এরা এগুলোও ছুটছে পেছন পেছন। এই ঘুরতে যাবো ঘুরতে যাবো এই সকালবেলা, মানে সকালবেলা বলবো না, এখন ধরো ভোরবেলায়, এই ভোরবেলা বেরিয়ে সাড়ে ছটার সময় যে যাওয়া, আকাশে মানে মেঘলা আকাশ, সুন্দর পরিষ্কার রাস্তা, ঝিরঝির করে দেখো বৃষ্টিও পড়েছে কাঁচের ওপর, তোমরা দেখতে পাচ্ছ।
সাড়ে ছটা বাজে, হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি।
বেশ একটা অন্যরকম অ্যাম্বিয়েন্স তৈরি করে। আর আজকে কিন্তু আমরা এখনো গুড মর্নিং ভিডিও করিনি, বাড়িতে থেকে আমরা করি।
এবার করবো এখানে
তা আমি আজকে বললাম যে না, আজকে আর বাড়ি থেকে করবো না, ঘুরতে যখন যাচ্ছি চলো রাস্তা থেকেই গুড মর্নিংটা করি। কি
একদম।
তো চলো গুড মর্নিং আমাদের ডান, মানে গুড মর্নিং ভিডিও যেটা তোমরা সকালবেলা পাও, এখানটা দাঁড়িয়ে গুড মর্নিংটা সারলাম। এবার আবার এগোনো যাক। কি এই পাম্পে তেল ভরবে?
হ্যাঁ ভুলেই নি, ফাঁকাই আছে।
ভরে নাও, গাড়িটাকেও তো খাওয়াতে হবে, নাহলে আমাদের নিয়ে যাবে কি করে।
হ্যাঁ
আর একজন দেখো দৌড়ে
পাম্প থেকে কাজ করে বেরোচ্ছে।
দৌড়ে দৌড়ে আসছে। Good morning, good morning.
আমি দেখলাম Good morning, good morning. ওই পাম্পটা ফাঁকা,
তো রাজেশ দেখো আমরা তুলে নিলাম, তোমরা তো আমরা এখন সিমলাগড় কালীবাড়ির ওপর দিয়েই যাচ্ছি। এখান থেকেই, হ্যাঁ এখান থেকেই মাকে স্মরণ করে নিচ্ছি।
তো আসতেই হয়ে গেলাম।
তোমরাও একটুখানি স্মরণ করে নাও মাকে। দেখাও হয়ে গেল। চলো কি ঝামেলা দেখো, এগুলো তো অন্যায়। সাধারণ মানুষকে এইভাবে আটকে রেখে এইভাবে ডিটেন করার কোনো মানে আছে? এখানে পথ অবরোধ করে রেখে দিয়েছে, কি না জল হচ্ছে। বুঝতে পারছি যে খুব প্রবলেম, কিন্তু এইভাবে মানে ইয়ে করাটা ঠিক নয়। এই দেখো কিরকম ভাবে ধমকি দিচ্ছে, দেখো হাতে লাঠি ফাটি ঝাঁটা ফাটা নিয়ে।
তো জানে
ওই রাস্তাটা ছেড়ে আসতে আমাদের অনেক রাস্তা ঘুরে যেতে হচ্ছে। আর এগুলো হচ্ছে সব ধানের জমি, যেগুলো সব জলে ডুবে গেছে।
দশ কিলোমিটারও বেশি জল ঢুকছে, দেখো না, এই দেখো, এই এই তলা দিয়ে জল ঢুকছে, হুড় হুড় করে জল যাচ্ছে।
হ্যাঁ দশ কিলোমিটারেরও বেশি আমাদের রাস্তা।
কি অবস্থা! এগুলো সব গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, কত রাস্তা ঘুরে ঘুরে, সব জল। আর এবারে বৃষ্টিটাও মারাত্মক হচ্ছে তো। কি বলছো বলো?
আরে মনে হচ্ছে যেন পাঁচশো কিলোমিটার গাড়ি চালিয়ে এলাম, কোমরটা কি ব্যথা হয়ে গেছে, শেষ আর হচ্ছে না রাস্তা। হয়েছে এই সামনে এই সামনে এই চার দু কিলোমিটার এই তিন কিলোমিটার করে করে পুরো কুড়ি কিলোমিটার ঘুরিয়ে দিল।
আমরা এখন পালসির টোল প্লাজাটা পেরিয়ে এখানে একটা চায়ের দোকান পেয়েছি, এখানেই দাঁড়িয়েছি। সাড়ে আটটা বাজে, এবার একটু মনটা চা চা করছে। আমরা বাড়ি থেকে শুভজিতের চা খেয়ে বেরিয়েছি এক কাপ করে, কিন্তু এখন একটুখানি চা।
ভাঁড়ে দিও ভাঁড়ে। হ্যাঁ তাও খাবে। এইটা না, এই যে ওদের দেওয়ার জন্য
আর এখানে কালু লালু সব দাঁড়িয়ে রয়েছে।
খাচ্ছে না।
ये लोग भी जानता है है ना, आप खिलाए ना, जरूर है जो कुछ ना कुछ कहेगा।
তুমি রাজেশকে দাও।
এটা আমরা বাড়ি থেকে শুভজিতের চা খেয়ে বেরিয়েছি, কিন্তু রাস্তায় এক কাপ এক ভাঁড় চা আর বিস্কিট, কেননা যে রাস্তাটা দিয়ে আমরা এলাম বলো ট্রানজিশন,
খুব খুব ভয়ঙ্কর রাস্তা ছিল, চারদিকে জল আর ছোট রাস্তা।
এবার এসে একটু রিলিফ লাগছে। আমাদের যেখানে গাড়িটা দাঁড় করা রয়েছে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, এখান থেকে পুরো গ্রিনারি। আর আমি এখান থেকে একটা পাখি দেখতে পাচ্ছি বসে আছে। আমাদের ওখানে এইসব পাখি মানে দেখাই যায় না। তো একটা চা বিরতি হলো, এবার আমরা স্ট্রেট গিয়ে থামবো হচ্ছে শক্তিগড়ে। ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো, তাই তো? ওখানে ব্রেকফাস্ট করবো তো।
খিদে পেয়ে গেছে।
এবার আমরা শক্তিগড় ঢুকে গেছি, ঢুকছি না ঢুকে গেছি। এখানে লাইন দিয়ে হচ্ছে টি স্টল। আমরা কোথায় খেয়েছিলাম?
ও এটা আগে আগে একটু আগে না, দরকার নেই, ফাঁকা থেকে দাঁড়াবো এত।
হ্যাঁ, আরেকটু আগে খেয়েছিলাম, এইটা না, আমরা মনে আছে একটুখানি ওই দোতলার মধ্যে উঠে খেয়েছিলাম ওই রকম একটা জায়গাতে।
হ্যাঁ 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 ওইটাই। এইটা নাকি? না এইটাও না,
না, ফাঁকা মানে কিন্তু খাবার ভালো হবে না।
না না ওই যে ওই ওই দোকানটা।
এখানেই আমরা দাঁড়িয়েছি, এখানেই ব্রেকফাস্টটা সেরে নেবো। এটা কি ছোলার ডাল? এই ফ্যানটাকে বলো তো অফ করে ফ্যানটা।
ও অফ করেছে বুঝছো?
হুম,
ওই তুমি দুটো নিলে আর নেবে না?
যদি লাগে আবার নেবো, আগে খাই না, কি মুশকিল। তো আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। ওই যে গরম গরম কচুরি, তার সাথে রয়েছে ছোলার ডাল, আর অবশ্যই একটা করে ল্যাংচা তো থাকবে।
খুব গরম।
ল্যাংচার কি সাইজ! তবে হ্যাঁ, কচুরিগুলো কিন্তু টেস্ট আছে, ভালো লাগে,
হুম ভালো ভালো, কিন্তু খুব মচমচে।
মচমচে। হ্যাঁ, মুচমুচে। রাইস দা ঠিক আছে,
আর এই হচ্ছে ল্যাংচা, ভয়ঙ্কর দেখতে সব ল্যাংচা। কি তো দেখলেই কেমন লাগে।
চল।
কি করবে তুমি? দোকান ফোকান করবে নাকি এখানে? ল্যাংচার দোকান করবে?
হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের কি গাড়ি আবার ঘুরিয়ে ওই ইয়ে ইয়েতে উঠতে হবে না এটা দিয়ে বেরিয়ে যাবে?
না না, এই তো সোজা সোজা।
এখানে দূর থেকে দেখতে পেয়েছি ঝালমুড়ির দোকান। শক্তিগড়ে এসে এখানে যতই ল্যাংচা খাও আর কচুরি খাও, ঝালমুড়ি একটুখানি খেতেই হয়। ঝালমুড়ি বানাও না, বেশি করে ঝাল দিয়ে বানাবে। হ্যাঁ ঝালটা খালি বেশি করে দেবে।
কটা
হ্যাঁ কাঁচা লঙ্কা দেবে। এটা কি গো?
ওটা কুসুম দানা, কুসুম দানা
হ্যাঁ
কুসুম দানা।
কুসুমদানা, সেটা আবার কি?
মুড়ি দেখা।
কোন ট্রেন যাচ্ছে?
শান্তিনিকেতনেই যাচ্ছে মনে হয়,
রেল গেটে আমরা দাঁড়িয়ে রয়েছি।
কখন ছাড়বে?
হ্যাঁ সেই। আচ্ছা, আমরা যখন আগের বার শান্তিনিকেতন গেলাম, যারা আমার ব্লগ অনেকদিন ধরে ফলো করছো তোমরা জানো যে আমরা শীতকালে বোধহয় ডিসেম্বর না জানুয়ারিতে এসেছিলাম, ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর নাগাদ এসেছিলাম।
জানুয়ারিতে না, ওই নভেম্বর, নভেম্বর।
তখন এই সময় একজন ভদ্রমহিলা ছিল, ওনাকে না ফল দিয়েছিলাম। আমি বললাম ফল দান করলে ফল হয়, কিন্তু আজকে আমার কাছে কোনো ফল নেই।
ওই আর আয়ের জন্য এসে গেছে, বিস্কুট দিয়ে দাও।
তখন শীতকাল ছিল তো কমলা লেবু দিয়েছিলাম। আজকে দিনটাই মনে হচ্ছে কিছু প্রবলেম আছে জানো।
হুম,
উফ, তোমরা দেখো শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পালসিট ওই যেখানে রেল গেটটাতে কত, সরি তালিদ রেল গেটে আমরা কতক্ষণ ডিটেন হয়ে গেলাম, একটার পর একটা ট্রেন, তারপরে এখানে এসে ব্যাস এখানটা পুরো জ্যামে আমরা আটকে ফেসে দাঁড়িয়ে আছি।
পালসিট নয়, তালি। কোথায় পালসিট? আর মনে হচ্ছে বোলপুর আর যাওয়া যাবে না, এইখানেই মানে তালি রেল গেটেই আমাদের এখানে শেষ।
কতক্ষণ দাঁড়িয়ে আছি বলো আমরা?
Forty five minutes.
More than. কি অবস্থা, মানে এতটুকু নড়ছে না, আমি শুধু দেখে যাচ্ছি রগরটা, কি অবস্থা সত্যি। এতক্ষণে আমাদের মানে কি বলবো, আমাদের মানে ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার কথা, আমরা দেড় ঘন্টা ধরে এখানে জ্যামে আটকে রয়েছি। আর আমি খালি ভাবি যে এইখানে যে মানুষ বাস করে সবাইকে আগে যেতে হবে আগে যেতে হবে করে ডবল লাইন করে রেখে দেয়। মানুষ এতটুকু বোঝে না যে এই করতে গিয়ে যে আরো মানুষ ডিটেন হয়ে যাচ্ছে।
আর সব থেকে ইয়ে হচ্ছে বাস আর এই টেকার, এই টেকার বলছি, টোটো।
তুমি বলো দুখানা অ্যাম্বুলেন্সও কিন্তু ওইখানে আটকে ছিল, মানে মানুষকে তোমরা যে সাইড দিয়ে অ্যাম্বুলেন্সকে বার করবে কিচ্ছু করার নেই, মানে এতটুকু জায়গা নেই যে বেরোবে, মানে দেড় ঘন্টা মানে ইয়ার কি।
হ্যাঁ, আর পুলিশের গাড়িও দাঁড়িয়েছে, কিছুই করছে না। আমরা এখন নেমে পড়েছি অজয় নদীর ওপরে একদম। এই দেখো জল দেখো, আর এইদিকে হচ্ছে সেই ব্রিজ, বিখ্যাত ব্রিজ, প্রচুর শুটিং হয়েছে এখানে, দারুণ লাগছে।
আর জল দেখো
এই জলটা আমি কিন্তু কোনোদিন দেখিনি, সত্যি বলছি, এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম। এতবার গেছি, জলটা দেখো। চলো চলো, চান করছে।
বাবা, এটা হচ্ছে কোপাই নদী, কি জল। আগের বারে আমি এসে এখানে শুট করে গেছিলাম, মানে একটা রিলস বানিয়েছিলাম, কিন্তু এবারে আর হবে না, আর জল নামাই যাবে না।
হ্যাঁ,
ফার্স্টে আমরা এইটাকে বুক করেছিলাম, মানে এটা একটা পুরো বাড়ি যেটা শুধুমাত্র আমরাই ইউজ করব, একদিনের জন্য আমরা নিয়েছিলাম। কিন্তু এই যে এখানে ইট ফেলছে, রাস্তাটার অবস্থা খারাপ বলে এটা ক্যান্সেল হয়ে গেল।
এই বাবা কাদা তো এখানে।
তো উনি নাম্বার দিলেন, তারপরে আমরা কোথায় এসেছি, এই যে অ্যালিভিয়া ইকোস্টে। এবার আমরা এখানে এসেছি, এই যে এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। চলো ঢুকছি, তোমাদের দেখাচ্ছি। রাজেশ দাই গিয়ে গেটটা খুলে দিয়েছে।
তো এখনো কাজ চলছে, ভালো কিন্তু বলো, সুন্দর লাগছে।
কোথায় রাখবো গো গাড়ি মাড়ি? হ্যাঁ
পাশাপাশি দুটো রয়েছে, এই এতটা জায়গা যেখানে ইচ্ছা রেখে দেবে।
না না,
তো এই যে যাচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি দুখানা রয়েছে, এখানে একটা বিল্ডিং, এখানে একটা বিল্ডিং। এটা একদম পুরো ফাঁকা প্রপার্টি। ওখানে একটা বাগান রয়েছে, এগুলো সবই অর্গানিক, মানে এখান থেকে ওরা সব চাষের জিনিস তোলে। হয়তো শীতকালে ফুলের বাগান ফাগান হয়। এখানে দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুল যেগুলো শুকিয়ে গেছে। ও মা, ডগিও আছে এখানে। তো চলো, বেশ ভালোই লেগেছে আমার প্রপার্টিটা, ওই জন্য আমরা এটা বুক করেছি। আর ওই দিকের ওই বাড়িটা আমরা নিয়েছিলাম, যেটা বললাম। আওয়াজ হচ্ছে কোথায়, ওপরে? আচ্ছা, আর আমরা চলে এসেছি। এটা হচ্ছে রাজেশদার রুম, পরে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রুম, পরে তোমাদের একটা রুম ট্যুর আমি দিচ্ছি।
হ্যাঁ
আসো, একটা ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। তো বেশ সুন্দর ছিমছাম একটা ছোট্টর ওপর বেডরুম, যেটা এসো, যেটাতে ঢুকে এসেই বাঁদিকে হচ্ছে একটা বেড। বেডটা বেশ ভালো, কেন বলো তো, দুটো সিঙ্গেল বেডকে একসঙ্গে জোড়া রয়েছে, দেখেছো?
হুম,
এটা হচ্ছে বেড, এখানে টাওয়েলও দিয়ে দিয়েছে। এটা কি গো এরকম ছোট্ট মতন সোপ, তাই হোক, এগুলো আমাদের লাগবে না।
সাবান।
আর এখানে রয়েছে একটা ছোট্ট টি সেন্টার টেবিল, দুটো চেয়ারও রয়েছে। এখানে একটা জানলা, জানলা দিয়ে দেখো বাইরের ভিউটা, যেদিকে দেখবে শুধু সবুজ আর সবুজ।
হুম,
এখানে আর একটা বিল্ডিংও রয়েছে। আর এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরলে এখানে রয়েছে একটা বড় একটা হোয়াইট ড্রেসিং ইউনিট, বেশ চওড়া আছে না কাজটা,
সঙ্গে আমরা সব সংগ্রহ করে নিয়ে এসেছি, এগুলো সব
নিয়ে এসছি। এগুলো সব আমাদের সব স্কিন কেয়ার রুটিন আছে, চা রয়েছে, ডিটক্স রয়েছে, তারপরে কি বলে এটাকে বিটরুট পাউডার, এগুলো সব নিয়ে এসছি।
অলরেডি আমার মাখা হয়ে গেছে। বিটরুট
এখানে একটা টিভি রয়েছে, জানি না টিভিটা দেখবো কখন। এখানেও একটা ইউনিট মতন রয়েছে। ব্যাগগুলো আমরা রেখে দিয়েছি, যারা আরো অনেকে আসবে অনেক জিনিসপত্র রাখতে পারবে। এখানেও একটা কাবার্ড টাইপের রয়েছে, ড্রয়ার রয়েছে, এখানেও জিনিসপত্র বাবা। এখানেও, ও এখানে কম্বল দিয়েছে একটা, হ্যাঁ বাহ ভালো।
কম্বল দিয়েছে, যাকে ঠিক আছে,
আর যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে
এইটাই দারুণ, এটাই ইউএসবি।
দারুণ, হ্যাঁ
এখানে খোলো, এখানটা বিকালবেলা বসে দারুণ।
খুব ভালো লাগবে। আমরা তো ঠিক করেছি আজকে সন্ধ্যাবেলাটা আমরা এখানটাই কাটাবো, কারণ আমাদের তো আর এখান থেকে যাওয়ার নেই, যা কালকে ঘুরবো। তো এদিকটা পুরো সবুজ একদম, এটা মানে প্রপার্টিটা পুরো সামনের দিকটা বেশ খুব স্পেশিয়াস, তাই না?
আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে মেন রোড।
ভালো ভালো, দারুণ।
দারুণ দারুণ। সন্ধ্যাবেলাটা আমরা চেয়ার টেবিলটা এখানে বার করে নেবো, এখানেই বসবো। কুণাল যেমন কালকে বলছিল গিজার নাকি চালিয়ে দিস, যে আমাদের কোনো বিলাসিতা নেই, কিন্তু ওয়াশরুমটা ভাই আমার একটু পরিষ্কার দরকার, ওটা নাহলে আমার একটু প্রবলেম হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, ওটা দরকার।
তো এটা হচ্ছে ওয়াশরুম, কিছু একটা চালিয়ে দিয়েছি আমি। ও ঢোকো ঢোকো।
ও ইয়েটা এক্সস্ট, হ্যাঁ
ওয়াশরুমটা বেশ ভালো, ছোটোর ওপর, তাই না?
হুম,
এখানটা ঢুকেই এখানে একটা আয়না রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর ওইখানটা হচ্ছে মানে গিজারও আছে।
গিজার আর এই আমি বলেছিলাম গিজার লাগবে, ব্যাস।
হ্যাঁ, গিজার লাগে কুণালের, গরমেও কুণাল গরমেই চান করে, এই গরম জলেই চান করে, তো পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হচ্ছে বেস্ট।
আমার তো গরম জল ছাড়া চলে না। হ্যাঁ চলে।
আর এটা হচ্ছে রাজেশদার রুম, একই এরকমই বেড এখানে একই রয়েছে, ড্রেসিং ইউনিটও রয়েছে এখানে। ও সাবাস, রাজেশ দাকে আবার একটা সোফা দিয়েছে। হ্যাঁ, এটা এই এটা কি?
তুমি তো ওইখানেই হয়ে যাবে, তোমার যা তোমার যা সাইজ আছে ওইখানেই হয়ে যাবে।
হ্যাঁ, তোমার তো এখানেই হয়ে যাবে। এটা মনে হয় রাজেশদার ওয়াশরুম।
ওয়াশরুম এটা এটা ব্যালকনি
আর এইটা হচ্ছে, বাহ, এটাও ভালো, বেশ সুন্দর।
ভালো ভালোই না?
হ্যাঁ,
তোমারটা ছোট, আমাদেরটা বড়।
তোমাদের তো, হ্যাঁ, এখান থেকে আবার রাস্তাটা পুরোপুরি দেখা যাচ্ছে, যেটা দিয়ে আমরা ধরে এলাম রাস্তাটা।
পুরোপুরি দেখা যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর।
আর এটাই মনে হয় এদের, ওটা মনে হয় আর একটা বিল্ডিং, বেশ ভালো।
গ্লাস নাই। আসো।
লাঞ্চ আমাদের সাজানো হয়ে গেছে। এখানে আমরা যে রাজেশদার ঘরে লাঞ্চ করবো।
হ্যাঁ
দরজাটা দিয়ে দাও, বেশি গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শিওর শিওর।
চলো কি আছে দেখিনি একবার। এটা কি লাল শাক, ঢেঁড়স ভাজা, এটা
প্লেট দিয়ে দিয়েছে সব। হুম, ওই যে লাল শাক খাবে।
এই আলু
কিসের তরকারি গো? সয়াবিন। ওর বাবা, কুণালের ফেভারিট।
হ্যাঁ
এটা হচ্ছে চিকেন।
সোয়াবিন করে ফেভারিট।
এই লাইট জ্বালো,
এটা কি পাতুরি না কি গো?
কোনটা লাইট আমি দিবি বুঝতে পারছি না।
হ্যাঁ বুঝলে,
আমি জানি না লাইট জ্বালো। হ্যাঁ পাতুরি,
বাবা,
পাতুরি
আচ্ছা ঠিক আছে,
এটা রয়েছে। ও এটা চিকেন, তাহলে এটা ফিশ।
ওটা তোমার রুটি আছে, এইটা তোমার রুটি আছে।
আচ্ছা, আর ওখানে বোধহয় রাইস আছে, ও রুটি।
দিনটা
সেই বাড়িতে মান ভাতে খাই, এখানেও মান ভাতে বরকরার আমাদের।
আমার খুব ফেভারিট
না, তবে চালটা খুব ভালো দিয়েছে, এটা দেখে খুব ভালো লাগছে।
মাংস ফার্স্ট।
মান ভাতাটা কিন্তু ভালো হয়েছে। দেখো
হুম, আর মান ভাতেটা করার ব্যাপার আছে। কি হলো, পাতাটা ফেলে দিলে? তোমাকে যে আমি পাতা সমেত দিলাম।
ওই পাতাটা খেতে হয়, পাতাটা
পাতা খাবে গরু।
না না, আমরা মান ভাতে কি করি, আমরা তো মান ভাতে এমনি সেদ্ধ করে খাই তো, ওটা পাতুরির মতন পাতার মধ্যে র্যাপ করা ছিল।
হ্যাঁ
রাইস দাকে দিলাম, রাইস দা পাতাটাকে ফেলে দিয়েছে, দেখো বোঝো
এই লঙ্কাগুলো না মনে হয় ওদের গাছে।
ওদের গাছের। হ্যাঁ, এই যে ছোট্ট ছোট্ট এরকম ইয়ে, আর ভালো হয়েছে এই যে লেবু, বুঝলে?
দারুণ
এই
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
দেখো, এটা বাড়িতেও আমরা এখন খাচ্ছি। চলো, শুভজিতের বিটরুট খাই পাউডার। আমি তখন থেকে বলছি লাল শাক, লাল শাক, লাল শাক নয়, বিটকে কি করেছে বলতো, গ্রেটার মেশিনে গ্রেট করে পোস্ত দিয়ে ভাজা,
ও হো হো, ও দারুণ দারুণ।
আমি খাইনি,
ভালো খেতে লাগে। এটা বাড়িতে আমরা করবো।
করো তো।
আর বিটটা রক্তে মানে খুব আয়রন তো, শরীরে খুব রক্ত হয়, এটা খেতেও বেশ ভালো লাগে। হুম, এবার মাছ খাচ্ছে, বলো মাছটা কেমন?
এই নিয়ে এই নিয়ে দু নম্বর মা।
মাছ ভাজা হয়েছে, এবার হচ্ছে সর্ষে বাটার মাছ। কি মাছটা ভালো?
হুম,
দারুণ দারুণ
হ্যাঁ
খুব ভালো করে খাবে।
দারুণ
না, আমি মাছ একদম একদম নেই, আমি এই যে চিকেনে আছি।
আর এই লঙ্কাগুলো,
রান্না,
আর রুটিগুলো খুব মোটা মোটা ছিল।
আর এই লঙ্কাগুলো দারুণ
ঝাল আছে না, একদম ঘরোয়া, মনে হচ্ছে যেন বাড়িতে বসেই খাচ্ছি,
রান্নাগুলো খুব ভালো, রান্না খুব ভালো, রান্না খুব ভালো,
একদম।
মনে হচ্ছে না কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি।
খুব ভালো রান্না।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা এক ঘন্টার জন্য রেস্ট নিচ্ছি। রেস্ট ফেস্ট নিয়ে একটুখানি আমরা শহর পরিক্রমণে বেরোবো। আমাকে বলছে কি তুমি মুখের মেকআপ টেকআপ তুলো না, হ্যাঁ একটুখানি রেস্ট নিয়ে নাও, তারপরে জামা ঠামা পরে বেরিয়ে যাবে। আমি ঠিক আছে, তাহলে আর মেকআপ ফেকআপ তুলবো না, নাহলে আবার সেই লাইনার পরো, লিপস্টিক লাগাও, শুধু চুলটা আঁচড়াবো আর একটা ড্রেস পরবো, বেরিয়ে যাবো। আর একজনকে দেখো, ওই ঘর শত্রু বিভীষণ, কম শয়তান নস তুই, তুই এখানে এসেও তোর মানে ট্রিক্স বাজিয়ে আমার সাথে মাই করছিস। আমাকে বলি তুই মুখের মেকআপ তুলিস না, নিজে মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে শুভজিতের দেখো ম্যাজিক প্যাক মেখে শুয়ে পড়লো।
স্কিনটা আমার কালো হয়ে যাবে না জানিস না, রোদ্দুরে পুড়লাম।
আর আমারটা কি হবে? রোদ্দুরে পড়লি, গাড়ি করে এলি তুই রোদ্দুরে পড়লি, শয়তান কোথাকারে।
আরেকজনকে দেখো ঘুমিয়ে ঘামিয়ে এলো, আর আমরা তো শুইনি। এ ঘুম মানে এত ঘুম ওর চোখ। আরেকজন এখানে শুয়ে আছে। আমরা এখন মোটামুটি রেডি, চারটে কুড়ি হয়েছে, ও রেডি হয়ে গেছে।
হ্যাঁ একদম রেডি। আর আমি এতটা রোগা হয়ে গেছি কদিনে, তো এই ড্রেসটা যখন অর্ডার করে এসেছিলাম, মানে আমি তো ওখানে পরেই ইয়ে করেছি বলো, তখন একদম ঠিকঠাক ছিল, এখন পরে দেখছি যে বাবা কতটা লুজ হয়ে গেছে।
হ্যাঁ
আর এই যে ইনি,
না আমি ভাবছি জুতোটাই পরে নিই, এইটা পরে যাবো না।
কেন ঠিকই তো আছে।
না জুতোটাই পরে
এখানে অনেক ভূতি আমরা দেখছি, আর ছাগল যা দেখেছি আজকে, বাবারে বাবা।
বেরিয়ে পড়েছি।
এখনো দেখো কত বসে আছে। আবার কোপাই নদীর উপর দিয়ে যাচ্ছি।
কি জল দেখো,
আর এই বিশ্বাস করবে না, এইখানে নেবে আমি রিলস করেছি, মানে এখানে সব পাথর মাথর পড়েছিল, আর এখন
ওই ওই বাঁ দিকটাই নেমেছে।
ফটোশুট ফটোশুট হচ্ছে।
কি জল। ও ওখানে ফটোশুট হচ্ছে বলছে, হ্যাঁ ওখানে নেবে যে ফটোশুটের জন্য। এরাই কি তখন আসার সময় দেখছিলাম যে ফটোশুট হচ্ছিল। যাই হোক, এখন প্রচুর জল, প্রচুর জল।
এই দেখো, এই যে বসেছে, এই যে তুমি যেটা কালকে কিনলে।
কি এটা?
আরে এই তো সাদা।
ওহো, এই হ্যাঁ এই তো, এই মা দেখো সেম কালো র্যাপারটা আমি কালকে কিনেছি
ওই জিজ্ঞেস করো কত দাম আগে, কত দাম? ওই এই দেখো কালকে পাড়া পুরো পুরো পাঁচশো টাকায় চূড়া।
তিনশো। এ বাবা, আমি কালকে পাঁচশো টাকা দিয়ে কিনেছি।
এ বাবা,
ও হবে, এখানে তৈরি করছে।
হ্যাঁ নিয়ে নিয়ে যাচ্ছি, চলো আমরা ঘুরে আসি, নিয়ে যাচ্ছি।
দাদা কতক্ষণ আছে দাদা?
আজকে তো সোনাঝুরির হাট বন্ধ, আর কঙ্কালীতলায় যাওয়াও নেই, আর অন্য কোথাও যাওয়া নেই, কারণ আগের বার এসে আমরা ঘুরে নিয়েছি। তো সামনেই দেখলাম একটা মার্কেট রয়েছে ছোট করে, তো কুণাল বললো চলো একটু মার্কেট হপ করি।
ডায়েরি নিতে পারে, হেলমেট পেপারে, হেলমেট পেপার।
হাতে ও কাগজটা আবার শিপদের গিফটটা পাওনা আছে, ওদের বলে দিলাম পরে তাদের দিয়ে যাবো। তো ব্যাগ ফ্যাগ হেনা তেনা প্রচুর আছে, তো ওদের জন্য এরকম চারটে ডায়েরি নিয়ে নিলাম, একদম হ্যান্ডমেড, দেখতে খুব সুন্দর। চারজনে যার যার যেটা পছন্দ হবে সে সেটা নেবার, এগুলো খুব কাজেরও। বাবা, এই তো শহর ঘুরতে বেরিয়ে তুমি তো বোলপুর স্টেশনে চলে এলে।
তোকে ট্রেনে করে বাড়ি পাঠিয়ে দেবো, তুই যা জ্বালাচ্ছিস আমাকে।
আমি কি জ্বালিয়েছি তোকে আমি? এই দেখো তোমাদেরও দেখিয়ে দিলাম বোলপুর স্টেশন।
পাঁচটা বাজে।
আবার কেউ বলবে ভাগ্যিস তুমি দেখালে, আমরা তো দেখিনি।
এই ফুড কোর্ট আছে এখানে আবার, এই দেখো, এই দেখো ফুড কোর্ট।
ফুড কোর্ট, এটা তো হাওড়া স্টেশনে থাকে, এখানেও রয়েছে। বাহ, এরা এখন বোলপুরে বাজার করতে যাচ্ছে। চলো, এদের স্যালাড ছাড়া চলে না, নেই। এবার বোলপুরের বেগুন দেখো, এগুলো মনে হয় ক্ষেত থেকে তুলেছি জানো।
হ্যাঁ
আরে শশা তো হলুদ হয়ে গেছে।
তুমি তো তুমি মোমো খেয়ে নাও না কেন?
না, আমি মোমো খাবো না, আমি খাবো না, ও আমাকে জোর করে খাওয়াবে। ওখানে শশা পছন্দ হয়নি, এখানে শশা নিতে এসেছি। হ্যাঁ দেখো, এখানে শশা একদম ঠিকঠাক হলো।
এই যে
বলছে
কারণ ওদের স্যালাড এত ছোট ছোট বানাচ্ছে, ওই জন্য আমি নিয়ে নিলাম, আমরা কেটে আমরা নিজে বানিয়ে নেবো।
এটা বেশ মনের মতন হয়েছে। সেটা হচ্ছে পেঁয়াজ কাটছে, মানে ফুচকা মাখা হচ্ছে, ফুচকাটা পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। একবার দেখে নাও, লঙ্কা পুরো একদম মানে পুরো সেদ্ধ করে চটকানো, আর তেঁতুল জলটা দেখেই তো একেবারে জিভে জল এসে যাচ্ছে।
বলছি পেঁয়াজের টেস্টই আলাদা, দারুণ দারুণ হেভি লাগছে। এখন কোল্ড ড্রিঙ্কস নিতে গেছে, আমরা নিয়ে নাও, রাতে আবার কি আর পাবে না পাবে, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসুক। কত নিচ্ছে রে বাবা, ঘুরবে গিয়ে জামা কাপড়টা খুলে বসে পড়বে।
এবার আমরা খুব জোরে গাড়ি ভাগাচ্ছি, কেন আকাশের ওপরটা দেখো, এই আকাশের ওপর বলছি, ওপর দিকে দেখো, আকাশের দিকে দেখে।
বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি টিপ টিপ করে পড়ছে। আর আমাদের হোটেলে ফিরে যেতে হবে। ভাবছিলাম দুটো জিলাপি কিনে খাবো, কিন্তু সেটার অবস্থায় সেই অবস্থায় নেই।
রাত্রি বারোটার সময় আসবো, বুঝলে তো?
কি
রাত্রি বারোটার সময় আসবো, কোপাই নদী, ফুল মুন নাইট।
হ্যাঁ কোপাই নদী।
সেই কি বলছিল সেই বিয়েতে বলছিল না, না আমি ওসব ভূত ফুত ছাড়, ভূত আমায় দেখলে বলবে আর আসবো না।
প্রেত কথা শুনেছিস তো? প্রেত কথা শুনেছিস তো? হ্যাঁ সেই হচ্ছে কথা।
মাইরি মাইরি সত্যি বলছি, কি লাগছে,
আর জলটা দেখো,
দারুণ দারুণ, অসম্ভব সুন্দর লাগছে, আকাশটা দারুণ লাগছে।
দারুণ লাগছে বলো,
হ্যাঁ, এতক্ষণ কি রোদ্দুর ছিল এখানে,
কি রোদ্দুর, সকাল থেকে কি রোদ্দুর, সত্যি কথা। এখন ব্যাস ঝমঝমিয়ে নেমে গেল। কিন্তু আমরা মানে ইয়েতে ঢুকবোই বা কি করে এত বৃষ্টিতে? অবশ্য গাড়িতে ছাতা আছে, দুর্দান্ত লাগছে।
ও চলে যাবো।
হ্যাঁ, আমি এসেই গলার আওয়াজ পেয়েছি, একটুখানি এটা শোনো।
ওকে আদর করতে হবে।
হ্যাঁ, আর দেখতে ভালো গো ওকে।
চলো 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 চলো, বন্ধ করো। কি ওয়েদার, কি ওয়েদার, সত্যি দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। কি হয়েছে লালু? এই রে, ও তো ভিজে যাচ্ছে, ও তো ভিজে যাচ্ছে গো। ওটা আদরই করে যাই,
এই দেখো এখানে আবার একটা বেবি আমাদের লালুর মতো।
কিন্তু ও ভিজে যাচ্ছে, ওকে ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওই বলতে হবে যে ওকে ঢুকিয়ে দিতে, পুরো ভিজে নেই।
চলো চলো, ওকে বলি, দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদিস না, দাঁড়া। এই ডবল। আমরা হোটেলে চলে এলাম, ফ্রেশ হলাম, এসে দেখি কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে, ওই জন্য একটা লাইট আর ফ্যান চলছে। আর আমি মুখ ধুলাম, এবার আমি মেকআপ তুলে ফেলেছি, তুলে এই যে শুভজিৎ।
পেছনে তোমার ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে, আকাশটা হেভি লাগছে,
হুম, এবার আমরা ব্যালকনিতে গিয়েই বসবো, বাইরেটা পুরো ঠান্ডা হয়ে গেছে, দুর্দান্ত ওয়েদার হয়ে গেছে।
খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এখানে হালকা করে গান চালানো হয়েছে। আর এখানে আচ্ছা দাঁড়াও লাইটটা জ্বালিয়ে।
লাইটটা জ্বালো।
এখানে আমাদের সন্ধ্যেবেলা এসে গেছে হচ্ছে চিকেন পকোড়া, যেটা আমরা বলেছিলাম।
হ্যাঁ, আর স্যালাড কাটছি আমি।
হুম, আর আমরা তো দেখলে স্যালাডের সব সরঞ্জাম কিনে এনেছিলাম, ওদের স্যালাড আমাদের পছন্দ হচ্ছে না বলে আমরা নিজেরাই কেটে নিচ্ছি।
ওকে আমার বাথরুম দিয়ে দিলাম, খেতে পারো। না, পেঁয়াজগুলো ওদের খুব ছোট ছোট, ওই জন্য আমি নিয়ে এলাম।
ছোট ছোট শশাও খুব সরু সরু। দাঁড়াও শশাটা কাটবো আমি, শুধু খোসা ছাড়াও।
হ্যাঁ, আমি খোসা ছাড়িয়ে দিয়েছি, তুমি কাটবে না দুটো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও। আর রাজেশ দা বসে পড়ো।
আমি কাটছি, আমি কাটছি।
না কাটতে হবে না, আমি
আমিও
তুমি তো তুমি এই দিকটা
কাটছি,
কিছু আমিও কিছু কাজ করি।
বসো, আমি এখানটা বসি। আমি তুমি তুমি যাও সরো।
তুমি খেয়ে খাও, খেয়ে খাও।
এখন অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম, দারুণ লাগছে। আর এখানে এখানে আমাদের শেফ, মাস্টার শেফ কাটছে, কাটিং দেখাচ্ছে।
বাইরেটাও ঠান্ডা হয়ে গেছে, ছুরিটা আমার জন্য ছোট হয়ে
হ্যাঁ
শিখছি, আমাকে শেখাচ্ছি, আমাকে শিখ।
গেছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ। আমাদের রাতে ডিনার, ভাবো এরকম একটা পরিবেশে আমরা, উফ সত্যি মনে হচ্ছে পাহাড়েই বসে আছি। দেখো এখানে চাউমিন, আজকে আমরা রাতে খাচ্ছি চাউমিন আর কি এটা চিলি চিকেন, আর একদম।
চিলি চিকেন, এটা কিন্তু একদম বাড়িতে বানানো।
আর রাজেশ দা খাচ্ছে কি?
রাইস দা পুরো ভেতো বাঙালি।
ভাত ডাল,
হ্যাঁ আসো আসো আসো।
আমার ভাত ডাল তরকারি মাছ আলু ভাজা মাছ।
ভাত, ডাল, আলু ভাজা আর মাছ, এই হচ্ছে রাজেশ দার খাবার।
এগুলো এখানে দেবো।
হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আজকে রাতের ডিনার এরকম পাওয়া যায় না।
হাতে খাবে?
হ্যাঁ হাতে অবশ্যই।
তো একদম বাড়িতে বানানো, যেটাকে বলা হয় হাতে বানানো চাউমিন, সাথে রয়েছে চিলি চিকেন, আর এখানে রয়েছে সস, একটা নেওয়া হয়েছে মিরিন্ডা। মিরিন্ডাটা কে খুললো?
আমি খুলে দিলাম, তুমি খাবে তো?
চলো এখন দশটা বাজে, হয়তো আমাদের আড্ডাটা আরেকটু জমতো, কিন্তু কুণালের শরীর খুব মানে রেস্টলেস হয়ে গেছে।
হ্যাঁ আছে, ঠিক আছে, আসো আসো।
কুণাল বলছে কি এতটা, হ্যাঁ অনেক ভোরবেলা ওঠা, তারপরে এতটা ড্রাইভ করে আসা, সারাটা দিন একটু শোয়া বসা নেই, মানে আমরা আর কি শুইনি, তো খুব ও বলছে আমার ক্লান্ত, ও দশটা বাজলেই ও বিছানায় চলে যাওয়ার টাইম হয়ে যায়।
না আসলে আমার এতক্ষণ এই ড্রাইভ করে এ করে ভালো লাগছে না। দশটা বাজে, আমিও শুয়ে পড়বো একদম।
আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি, তবে কালকে আর একটা আমরা ব্লগ করছি, সোনাঝুরির হাটে যাবো, সেটা নিয়ে একটা ব্লগ হচ্ছে। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে একটা brand new vlog।
Love you.